আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজকে আবার একটি নতুন কাজ নিয়ে আপনাদের সামনে চলে আসছি। বন্ধুগণ দেখতে পাচ্ছেন একটি এয়ারকুলের ফ্যান। এই এয়ারকুলের ফ্যানগুলোর একটাই সমস্যা, সেই সমস্যা হচ্ছে দেখতে পাচ্ছেন পিছনে দুটো নাট আছে আর একটা ঘাড়। এই ঘাড়টা বেশিরভাগ ভাঙে, কিন্তু এই ঘাড় পাওয়া যায় না মার্কেটে। তাই আপনাদের দেখাবো যে এই ঘাড়ের পরিবর্তে যে অ্যাভেলেবেল যে ঘাড়গুলো পাওয়া যায় সেইটা হচ্ছে বন্ধুগণ দেখতে পাচ্ছেন যে এইরকম ধরনের ঘাড়, এইটা আর এটা কিন্তু অনেক ডিফারেন্স। তাই এই ঘাড়ের পরিবর্তে এই ঘাড় কীভাবে ফিটিং করা যায় এই এয়ারকুল ফ্যানগুলোতে, অনেক ভাই কমেন্টস করেছেন যে আসলে আমাদের তো এয়ারকুলের ফ্যানের এই ঘাড়গুলো পাওয়া যায় না, তাই এরকম ছোটো ঘাড় কীভাবে ফিটিং করা যায় একটা ভিডিও দেন। তাই বন্ধুগণ আপনাদের জন্য এই ভিডিও নিয়ে আসছি। তা চলুন বন্ধুগণ ভিডিওটা শুরু করি কিভাবে লাগাইতে হয়। তা সর্বপ্রথম দেখতে পাচ্ছেন বন্ধুগণ এখানে দুইটা ছিদ্র আছে। এই ছিদ্র বাদ দিয়ে আমাদের এপাশ থেকে এপাশে একটা ছিদ্র করতে হবে। দেখতে পাচ্ছেন এই ছিদ্রের ভিতরে আমাদের নাট দিতে হবে। তা আমরা এখান থেকে এপাশ পর্যন্ত একটা দুইটা ছিদ্র করে নেব। ছিদ্র করে নিয়ে আপনাদের দেখাচ্ছি। বন্ধুগণ দেখতে পাচ্ছেন ছিদ্র দুইটা করে নিয়েছি। ছিদ্র দুইটা করে নেওয়ার পরে আমরা এই ঘাড়টা যখন এখানে বসাতে যাচ্ছি দেখতে পাচ্ছেন যে এখানে অনেক ফাঁক ডিস্টেন্স আছে। তো দুই পাশে আমাদের একটা প্যাকিং বা গ্যাটিজ না দিলে তো এটা বসানো যাবে না। তাই আমরা দুইটা সোল কেটে নিয়েছি, সোল অথবা রাবার যে কোনো এরকম দুইটা গ্যাটিজ বা এখানে প্রোটেকশন দিয়ে দেবেন, দুইটা ছিদ্র করে নেবেন। আমরা দুইটা ছিদ্রও করে নিয়েছি। ছিদ্র করে নিয়ে আপনাদের দেখাচ্ছি যে এটা কিভাবে লাগাইতে হয়। যেহেতু এটা এখানে বসতেছে না, তাই আমরা এ পাশে একটা দিয়ে নিলাম আর এই পাশে একটা দিয়ে নেব। দেখেন বন্ধুগণ একটু টাইট থাকবে, তা টাইট করে দেবেন। যখন নাট টাইট দেবেন তখন জিনিসটা একবারে ইজি হয়ে যাবে। তাই আমরা আগে গাড়টা ঢোকানোর আগে আমরা এই সোল রাবার দুটো ঢোকাই নিচ্ছি। তো বন্ধুগণ দেখতে পাচ্ছেন যে আমরা ঘাড়ের দুই পাশে আমরা দুইটা গ্যাটিস দিয়ে দিছি বা প্যাকিং যেটাই বলেন না কেন সোল দিয়ে দিছি। দিয়ে এবার আপনাদের দেখাবো যে এরকম একটা নাট আর দুইটা ওয়াশার। প্রথমে একটা নাটের ভিতরে ওয়াশার নিতে হবে, ঢোকাই নিতে হবে। নিয়ে আমরা দেখাচ্ছি যে দেখেন বন্ধুগণ একটু টাইট লাগবে, তারপরও এপাশ থেকে ওপাশে এটা সুন্দরভাবে আমরা বের করে নেব। বন্ধুগণ দেখতে পাচ্ছেন নাটটা আমরা এখানে ঢুকাই নিয়েছি। ঢুকাই নেওয়ার পরে এপাশে আমরা একটা ওয়াশার দিয়ে নেব। ওয়াশার দিয়ে আমরা যে কোনো ধরনের একটা বোল্ট লাগিয়ে দেবো। তো আমরা এই বোল্টটা লাগিয়ে এখানে আপনাদের দেখাচ্ছি, এই বোল্টটা লাগিয়ে নিচ্ছি, লাগিয়ে নিয়ে আপনাদের দেখাচ্ছি। তো বন্ধুগণ দেখতে পাচ্ছেন যে আমরা নাট বোল্ট সব লাগিয়ে আপনারা লাগিয়ে দেখা দেখাইছি যে কিভাবে এই ঘাটটা নষ্ট হয়ে গেলে এই ঘাটটা পাওয়া যায় না মার্কেটে অ্যাভেলেবেল, এর পরিবর্তে কিভাবে এই ছোট ঘাড় এরকম ধরনের ঘাড়ও এতে সেট করা যায়। তো আপনাদের ফ্যানের বডিটা বসায় আপনার দেখাচ্ছি।
তো বন্ধুগণ, দেখতে পাচ্ছেন যে আমরা ঘাটটা লাগানোর পরে আমরা ফ্যানের মাথাটা এখানে বসাই দিলাম। বসানোর পরে দেখেন আমাদের একই রেট হয়েছে। তো আমাদের যেহেতু এই ঘাড় লাগানো ছিল, এই ঘাড়ের পরিবর্তে আমরা এই ঘাড় লাগাইছি। তো আমাদের এই ভিডিওতে দেখালাম যে এই ঘাড়ের পরিবর্তে এই ঘাড় কীভাবে লাগাইতে হয়। তো বন্ধুগণ, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করেন আর পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন।